চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে তাবিজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে স্বপ্নের মাধ্যমে কীভাবে আপনার পছন্দের মানুষকে বশ করবেন সেটা আমি বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হইব, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টিতে আপনার সেই কাজটি করে দিব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো ছোট্ট একটা এই শব্দ দিয়ে আপনি কীভাবে স্বপ্নের মাধ্যমে আপনার পছন্দের বা ভালোবাসার মানুষকে বশ করবেন সেটা বলে দিচ্ছি। এই যে ইয়া মুকিতু, এটা আপনি যখন এই শুতে যাইবেন, শোয়ার সময় আপনি এটা 300 বার জপ করবেন। তো এটা 300 বার জপবেন, ইংলিশেও দেওয়া আছে, বাংলাও দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় বলবেন, আরও সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। তো এটা আপনি শুরু করবেন যে কোনো সোম, শনি, মঙ্গল, এই 3 দিনের ভিতরে যে কোনো একদিন এটা শুরু করলে ভালো হয় এই কাজের জন্য, ঠিক আছে? তো এটা যখন আপনি করবেন তখন পাক পবিত্র হয়ে অজু পরে আপনি নফল নামাজ 2 রাকাত পরে আপনি বিছানাতে যাইবেন, গিয়ে আপনি এটা 300 বার পাঠ করবেন। তো 300 বার পাঠ করার পর যখন সর্বলাস্ট যে যখন পাঠ করবেন তখন লাস্টে আপনি এটা পরে আপনার বুক বরাবর একটা দম নেবেন, জোরে একটা দম নেবেন, নিয়ে আপনি ফু দিবেন, ঠিক আছে? তো ফু দেওয়ার পর আপনি শুয়ে পড়বেন, সাথে সাথে শুয়ে পড়বেন, ঠিক আছে? ঘুমিয়ে যাইবেন। তাহলে ঘুমের মাধ্যমে আপনার ঘুমের মাধ্যমে দেখাইবে যে আপনার এটা বশ হয়েছে। তো যদি ঘুমের মাঝে স্বপ্নে আপনি এটা দেখেন যে অমুকের সাথে আপনার একটা বশ হয়েছে বা কথাবার্তা হইতেছে, তাহলে আপনি পরদিন দিনে তার কাছে যাইবেন বা তারে ফোন দিবেন বা সে আপনার ফোন দিবে, কারণ এর মাধ্যমে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাইব। তো এটা ছেলে মেয়ে উভয় কাজটি করতে পারবেন। তো কাজটি করার আগে আপনার শরীর বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন। আমাদের দিয়ে যদি করাতে চান যোগাযোগ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন, অনুমতি নেবেন।